কি করছে?
লুডোর গুটি খাওয়াইছে।
এই ফাউল, নিজের জামাই রেখে অন্য কিসের পিরিত হইলো তোর?
এই তোর মারামারির সময় মনে ছিল না? ফাউল করস না কেন তুই? হ্যাঁ
হ্যাঁ, এখন তো তোমার জামাই ভালো লাগবো না।
আহা, আসলে মানে আপনাকে আসলে লুডুর গুটি খাওয়া দিছে? ওয়াশ করতে হবে, চলো।
দেখছস, যেমনে মারমু অমনে ছক্কা পড়বো, পারবি?
এই এই, আপনি সিগারেট ধরছেন কেন? সিগারেট ফেলান। হাসপাতালের মধ্যে সিগারেট ফেলান বলতেছি। কি আশ্চর্য, অসভ্য নাকি?
বলতেছি।
এই কি হয়েছে? কি সমস্যা?
আপা প্রত্যেকদিন মদ খায় এরকম মাতলামি করে, আমার আর ভালো লাগে না।
বেরোন, এটা হাসপাতাল, ফুর্তির জায়গা না। বেরোন।
আপনি আমার স্বামী স্ত্রীর কথার মধ্যে ঢুকতেছেন কেন?
স্বামী স্ত্রীর কথা বাইরে হবে, হাসপাতালে না। বেরোন। সিরাজ, এই সিরাজ, গেটে কি করে এরা ঢুকে কেমনে?
চল হাসপাতাল থেকে বাদ দেন না। আপনি আমার স্বামী স্ত্রীর কথার মধ্যে ঢুকতেছেন, ফাউল মহিলা, ফাজিল। তুই আজকে বাড়িতে তোর আজকে খাইছি।
বেরোন, চল
চল। ফাউল মহিলা।
2 দিন ধরে ব্যথা আনোয়ার ভাই আপনারা এখন নিয়ে আসছেন?
সিজার করাতে হবে, সময় নাই একদমই। আপনারা তো দেরি করছেন কেন?
কি দেরি করবো কেন? যখন ব্যথা উঠছে তখনই তো লয়ে এসেছি।
2 দিন ধরে ওনার ব্যথা, 2 দিন আগে আনছেন হাসপাতালে?
সব টাকা খাওয়ার ধান্দা। আপনারা মনে করছেন আপনি কোনো ধান্দা আমরা বুঝি না? না, আমরা সব বুঝি।
ঠিক আছে, এত যদি অসুবিধা হয় আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন।
ঠিক আছে, আপনার সিজারই করতে হবে।
কি হয়েছে এখানে?
আপনি কি মস্করা শুরু করছেন? এতক্ষণ লাগে একটা ডেলিভারি দিতে?
আপনি কি ডাক্তার?
না, কিন্তু এইটা বুঝি যে এতক্ষণ লাগে না, নিশ্চয় কোনো ঘাবলা আছে এটার মধ্যে।
আমার 8-8টা বাচ্চা পয়দা হয়েছে।
হ্যাঁ, এই জন্যই 5টা মরে গেছে, আর এসব কারণে সোনার বাচ্চাটা মরে গেছে।
মানে?
আপনাদের বাচ্চাটা মারা গেছে, অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। এখন সুমনাও সংকট মুক্ত না, আর এসব সবকিছু দায়ী আপনারা দুইজন।
আমি কাউরে ছাড়বো না, আমি কয়ে দিলাম, সব জোরের মধ্যে আমি জানে মেরে বলবো, কয়ে দিলাম। আমার পোলা মারছে।
কি হয়েছে আপা?
ওর বাড়ির লোকজন ঝামেলা করতেছে।
কিন্তু এতে তো আপনার কোনো দোষ নাই।
সব বাদ দাও, আগে সুমনাকে বাঁচাইতে হবে।